আছে, যেহেতু এত চাপের মধ্যে আছে ওই, আর চাপ না দিয়া ওই যেমন খুশি থাকবো এমনি থাকব। আমার কাছে হয়তো।
শোনো ভাইয়া, দেখো আজকে আজকে সাপোজ বিয়ে হইতেছে না, দেখো তোমার কালকে বা পরশুদিন বা হইতে হইতে দেখো তোমার স্মৃতিও সে ভুলে যাবে, ঠিক আছে? নতুন পুরুষ পেলে এমনিতেও।
না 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 না, আজকে না, আজকে না, আরও অনেক দিন আছে, ধরো এক দুই সপ্তাহ বা ওই আমার কাছে লোক 15 দিন বা এক মাসের ভিতরে ওর বিয়ে দিয়ে দিবে। এখন কি করার বল?
তো চেষ্টায় থাকো, যদি পাও পূর্ণতা যদি হয়।
আমি ভাই এটা আশা করি না, কারণ ওর বাসা কই আর আমার বাসা কই। আর আমি প্রথম থেকেই ওর বলছিলাম যে আমার 2-3 বছর সময় লাগবে নিজের কিছু মানে নিজে কিছু করতে।
ও, বুঝছি বুঝছি, সেম কাহিনী, ওই জন্য সেম কাহিনী। মানে তুমি প্রতিষ্ঠিত হওয়ার পর হাত ধরতে যাচ্ছ, তাই না?
না না, আমি ওরা কইছিলাম যে আমার প্রতিষ্ঠিত হওয়া লাগতো না। ওও আমার এটাই কইছে যে আমি যদি বিদেশ যাই, হ্যাঁ বিদেশ যাওয়ানোর আগে এক সপ্তাহ আগে হইলো ওর বিয়ে করে তারপরে যেতে, কারণ যদি ওর বিয়ে না করি তাহলে ওর জীবনে থাকতে পারতো না। আর যদি বিয়ে করে যাই তাহলে ও হয়তো কি, যদি কখনো বিয়ের জন্য চাপ দেয় তাহলে ও বলতে পারব যে আমার জামাই আছে বা আমি বিয়ে করছি। তখন হয়তো একটু ওরে মারবো টারবো, বকা দিব, গালি দিব, কিন্তু মায়েরা তার ফেলতো না, তাই না? ওই আমার এরকম ভাবে বুঝে। কিন্তু কি কমু কও? আমার কিছু করারই নেই।
ভাই হ্যাঁ, ঠিক আছে, বুঝছি বুঝছি, পরিস্থিতির কাছে হেরে গেছে, ঠিক আছে, তুমি হেরে গেছো, ও হেরে গেছে, বাদ দাও, ঠিক আছে।
এখন আমার আমার কষ্ট দিয়ে দেখে আমার নিজের মন যেতেছে কি জানো,
কি?
টনটনের মধ্যে বাড়ি দিয়ে মরে গেছি। এত কষ্টের মধ্যে তাই তো নিজেও হাসি মানুষের হাসি, আজকে সারাদিন সবাই হাসিছি ভাই, কি কম।
বাদ দাও ভাই, যে বুঝেছে বুঝতো, ঠিক আছে। বিয়ে ঠিক হয়েছে, ভালো, দোয়া করো তার জন্য, ঠিক আছে। তার
আমিও দোয়া করছি, আমি ওর কইছি যে ভালো থাকো, মানে সব সময় যেন ভালো থাকো। আর ওই আমার কইতেছে যে, আমি কইতেছি হাতটা কার, ওই কইতেছে কার দেখো না, চিনো না নাকি? আমি কইছি, তো এমন করছ কেন? কইতেছে কে, কইতেছে যেখানে তুমি তোমারে পাই না ওইখানে এই দেহ দিয়ে এই ইয়া দিয়ে কি হইবো, আর বাচ্চা থেকে কি হইবো, এই হ্যান এগুলো কইতেছে আজকে সকালে কল দিয়ে।
ঠিক আছে, তুমি নিজেকে কষ্ট দিবা কি জন্য রে ভাই, আমি বুঝাবো।
আমি আমি কইতেছি শোনো, আমি কইতেছি কি, দেখো আমি তোমার একটা কথা কই, তুমি যদি এখন নিজের কষ্ট দাও কি লাভ হইবো কও? তুমি এটা মনে করে ভুলে যাও যে আমি তোমার কখনো ভালোই বাসি। তারপর ওই আরও কান্দা ভাই, কইতেছে কি তুই আমার সত্যি সত্যি ভালোবাসিস নাই। তো এটা কয়ে যে কান্না ভাই। তারপর আমি কইছি যে এটা তো কথার কথা, দেখো যদি আমি তোমার ভালোই না বাসতাম তাহলে আমি তোমার কান্না দেখে আমি জীবনে কান্না করতাম না। একটা পাষাণ যদি কেউ টাইম পাসই করতো, হ্যাঁ তাহলে তোর কান্না দেখা তাহলে এখন আমি হাসতাম, ঠিক আছে।
কি কম ভাই, ওর চোখের পানি দেখে আমার নিজেরও অবস্থা খারাপ। কালকা থেকে আবার বলে, মানে ঠিক মতো কি, ধরো আমি আগে আছে না, ধরো বন্ধু বান্ধবগুলো বাইরে হলে মনে হয় কি মাসে একবার একটা সিগারেট খাইতাম, কিন্তু সিগারেটের মানে গন্ধ শুকতে পারতাম না। কিন্তু এখন কালকে থেকে আমার মনে হয় তিন প্যাকেট নাকি চার প্যাকেট শেষ। ভাই, কি কম?
হ্যাঁ, তুমি হুদা খাবে জীবনটা নষ্ট করতেছো গো।
হ্যাঁ ভাই, আমার মনে এখন আমার মানে ফুল ধারণা হয়ে গেছে যে একটা পোলা এরকম ভাঙ্গে যাওয়ানোর পরই মানে নেশা ধরে, হ্যাঁ।
হ্যাঁ ভাই, একালে ভাঙ্গা পড়ার পর নেশা ধরে ভাই। এইটা ছাড়া আর হয়তো মানে কোনো উপায় নাই। কি খেলো আমাকে বিয়ের।
আমার মনে হয় না আমি এরকম। আর ওই আমার যেমনি সময় দিত, যেমনি কেয়ার করতো বা যেমনি ওই আমি আমি ওর দিনের মধ্যে মনে হয়, আমরা দিনের মধ্যে আছে না 24 ঘণ্টার মধ্যে মনে হয় কি এই 14-15 ঘন্টাই হলো কথা বলতাম ভাই, কারণ আমার কাজ কাম নাই, ওই শুধু মাদ্রাসা যাইবো, মাদ্রাসা থেকে আসানোর পর হয়তো 2টা বাজে চলে আসব। 2টা বাজে আসলে তাহলে সারাদিনই কথা হইতো। এক মানে একদম রাত কয়টা পর্যন্ত, 4টা 5টা পর্যন্ত এরকম, 3টা 4টা পর্যন্ত, বুঝছ?